আনুমানিক প্রায় 10,000 থেকে 12,000 কিলোমিটার পথ উটের পিঠে বা ঘোড়ায় চড়ে উনি এই হাদিস সংগ্রহ করে বেরিয়েছেন। তার প্রমাণ কি? তথ্যসূত্র কি? আমার কথা এগুলো নাকি ইতিহাস বলতেছে? জি, ইতিহাস বলতেছে। তারিখ আল তাবিব, এটি খুবই বিখ্যাত একটা বই, তাহাহিদ আল মুজারি সাহেবের লেখা। তার থেকেও বিখ্যাত আল বিদায়া আল নিহায়া, এটা হচ্ছে ইবনে কাসির, তাদের পছন্দের যে ব্যক্তি ইবনে কাসির, এই যে মানে কচ্ছপের পিঠে পৃথিবী ঘুরে বেড়ায় যিনি তাফসির করেছেন, সেই ইবনে কাসির তাদের খুব পছন্দের একটা তাফসির কারক। তারও বইয়ে রয়েছে আল বিদায়া আল নিহায়া বই, সেখানেও এই বুখারী সাহেবের ভ্রমণ কাহিনী, কোথায় থেকে কোথায় গিয়েছেন সেগুলো পাবেন। সিয়ার আলম আল নুবালা এই বইয়ে পাবেন। History of Bukhari's travels, modern Islamic studies এই বইয়েও পাবেন। এই সমস্ত উৎস নিশ্চিত করেছে যে ইমাম বুখারী মধ্য এশিয়া থেকে আরব উপদ্বীপ পর্যন্ত প্রায় 20 থেকে 25 বছর ধরে ভ্রমণ করেছেন, প্রতিটি শহরে বিশিষ্ট হাদিস কর্তাদের কাছে হাদিস সংগ্রহের জন্য। ওনার উদ্দেশ্য ছিল এই হাদিস উপহার দিবেন আমাদেরকে, এজন্য তিনি এই 12,000 10,000 কিলোমিটার পথ উনি ঘুরে বেরিয়েছেন। এইবার আসেন আরেকটি তথ্য আপনাদের সামনে একটু তুলে ধরি, ঘটনা বলি। এখানে আমি একটা টেবিল আকারে সাজিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই বিষয়টা একটু মনোযোগ সহকারে আপনারা দেখবেন। এখানে হাদিসের ব্যাপারটা অনেকটাই আমাদের কাছে পরিষ্কার হবে যে আদৌ হাদিস কতটা একজন সচেতন বিবেক বুদ্ধি মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাবে। আচ্ছা, ঘটনা বলি। রাসূলের মৃত্যু সাল হচ্ছে 632 খ্রিস্টাব্দ, হিজরি 11 হিজরি। রাসূলের মৃত্যুর পর বছরের ব্যবধান, ওই বছরে মারা গিয়েছে, ওই জন্য ওখানে 0। বিবরণ, নবীজির মৃত্যু, তথ্যসূত্র কি? আল সিরা ইবনে হাসিম, এই কিতাবে এইগুলো আপনি পাবেন, অথবা এই যে আল রাহিকুল মাখতুমে রাসূলের মৃত্যু ইত্যাদি তথ্যগুলো পেয়ে যাবেন। এইবার আসেন রাসূলের মৃত্যুর পরে ইমাম বুখারীর জন্ম, জন্মসাল 810 খ্রিস্টাব্দ, হিজরি কত? 194 হিজরি। রাসূলের মৃত্যুর পর বছরের ব্যবধান কত বছরের ব্যবধান, ব্যবধানটা দেখেন 178 বছর পর এই জনাব মিস্টার বুখারী আঙ্কেল, সরি রহমতুল্লাহ, তিনি জন্মগ্রহণ করেছেন 178 বছর পর। কার মৃত্যুর 178 বছর পর? রাসূলের। আচ্ছা, বিবরণ, বুখারা বর্তমান উজবেকিস্তানে তিনি জন্মগ্রহণ করেন। কোথায় পাবেন এই তথ্য? আল দাহাহাবি, সিয়ার আলম আল নুবালা, এই বইগুলোতে এই বুখারী সাহেবের জন্মসালের তথ্যগুলো মোটামুটি ভাবে আপনারা পেয়ে যাবেন। এরপরের ঘটনা বলি কি, হাদিস সংগ্রহ শুরু সাল 824 থেকে 846 খ্রিস্টাব্দ, হিজরি কত? 210 থেকে 236 হিজরি। রাসূলের মৃত্যুর পর বছরের ব্যবধান প্রায় 192 থেকে 214 বছর পর। চিন্তা করেন, এই ব্যক্তি জন্ম নিলেন রাসূলের মৃত্যুর 178 বছর পর। এরপরে তিনি প্রায় 214 বছর পরে তিনি হাদিস সংগ্রহ শুরু করলেন। বিবরণ, 16 বছর বয়স থেকে হাদিস সংগ্রহ, প্রায় 6 লক্ষ হাদিস শুনেছেন। কলা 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 সামেতুন সামেতুল, আমাদের জামিল ভাইয়ের সেই সামেতুন সামেতুন কলা কলা শুনেছেন 6 লক্ষ। কোথায় পাবেন? আল কাতানি, আল দাহাবি, এই সকল গ্রন্থে এই তথ্যগুলো পেয়ে যাবেন। আচ্ছা, এরপরের ঘটনা বলি, হাদিস নির্বাচন ও সহিহ বুখারী সম্পন্ন। তিনি 6 লক্ষ তো শুনলেন, এরপরে তিনি কি করলেন? সাল খ্রিস্টাব্দ 846 থেকে 870 খ্রিস্টাব্দ, হিজরি কত? 232 থেকে 256 হিজরি। রাসূলের মৃত্যুর পর বছরের ব্যবধান কত বছর? 214 থেকে 238 বছর পর। চিন্তা করেন, হাই হাই, 238 বছর পর এই 6 লক্ষ হাদিসের মধ্যে থেকে 7300 হাদিস, তার মধ্যে থেকে আবার 2600 গুরুত্বপূর্ণ হাদিস সিলেক্ট করলেন। কোথায় পাবেন? আল দাহাবি, তারিক আল কুতুব আল সিত্তা, এই সকল গ্রন্থে এই বইগুলো আপনারা এই কিতাবে এগুলো অনলাইন ভার্সন পাবেন, পুরোটাই পড়ার দরকার নাই, শুধু ওইটুকু পড়লেই হবে, যতটুকু চাচ্ছেন ততটুকু পড়লেই হবে, পেয়ে যাবেন। এরপরে আসেন ঘটনা বলি, হাতে লেখা প্রাথমিক পাণ্ডুলিপি। এই যে এইখানে আমার আর্গুমেন্ট, এই বেচারা তো সংগ্রহ করলেন, এগুলো আবার লিখলেন কবে গিয়ে? দেখেন, সাল 850 খ্রিস্টাব্দ থেকে 860 খ্রিস্টাব্দ, হিজরি কত? হিজরি সাল কত? 236 থেকে 246 হিজরি। রাসূলের মৃত্যুর পর বছরের ব্যবধান প্রায় 228 থেকে 38 বছর পরে গিয়ে তিনি এগুলো হাতে লিখলেন তার ছাত্রদেরকে সাথে নিয়ে। আচ্ছা, কোথায় পাবেন? দার আল কুতুব আল মিশারা, কায়রো মানুস্ক্রিপ্টে এই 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 ইয়েতে আপনারা এই তথ্যটা পাবেন। এরপরে আসেন ভয়ঙ্কর ব্যাপার, আরো সামনের দিকে দেখেন, আধুনিক আরবি প্রিন্ট সংস্করণ। তাহলে আপনি ঠান্ডা মাথায় চিন্তা করেন, এই বুখারী সাহেব রাসূলের 178 বছর পর জন্মগ্রহণ করলেন, রাসূলের মৃত্যুর 114 বছর পর, 214 বছর পর হাদিস সংগ্রহ মানে শুনতে শুরু করলেন, 238 বছর পর বাছাই করতে শুরু করলেন, 238 বছর পর তার ছাত্রদেরকে নিয়ে লিখতে শুরু করলেন। এরপরে এখন লিখলেন, উনি তো আর হাজার হাজার গ্রন্থ লেখেন নাই। এই 238 বছর পর্যন্ত তৎকালীন মুসলিম বিশ্ব কিভাবে ইসলাম পালন করলেন, কিভাবে ঢিলা কুলুপ নিয়ে ছুঁড়ে মারলেন, কত দূরে ছুঁড়ে মারতে হবে, ঢিলা কুলুপের সময় লুঙ্গি বা ওই যে ফতুয়া বা পায়জামা কতটুকু খুলতে হবে, এরপরে পায়খানা যাওয়ার সময় বদনা সবুজ কালারের না লাল কালারের কোনটা নিতে হবে, পায়খানায় ডান পা না বাম পা আগে দিতে হবে, পায়খানায় গিয়ে যদি বায়ুটা জোরে হয়ে যায় কোন দোয়া পড়তে হবে, বায়ু যদি মৃদু আকারের হয় কোন দোয়া পড়তে হবে, এরপরে নামাজে দাঁড়িয়ে বায়ু যদি ঢাস করে হয় কোন দোয়া, পুশ করে হয় কোন দোয়া, ঠুস করে হয় কোন দোয়া পড়তে হবে, অজু কতটুকু করতে হবে, এইগুলো, হাতের আঙ্গুল কতটুকু কাটতে হবে, হাতছি দেওয়া যাবে কিনা, হাই তোলা যাবে কিনা, মেয়েরা খোপা বাঁধতে পারবে কিনা, দাঁত বের করতে পারবে না পারবে কিনা, ইত্যাদি ইত্যাদি আনুষঙ্গিক হাদিস এই 238 বছর পর্যন্ত মুসলিম বিশ্ব কিভাবে পালন করেছেন? প্রশ্ন রাখতে চাই ওই সকল হাদিস প্রিয় ভাই বোনদের কাছে। প্রশ্ন নাম্বার 1 টুকে রাখেন। এই 238 বছর কোন বুখারী সাহেব পৃথিবীর কোন কোন প্রান্তে ঘুরে ঘুরে মানুষকে এই হাদিসগুলো শিখিয়েছেন? আমার প্রশ্ন, 238 বছর পর 238 বছর কোথায় গিয়েছেন বুখারী সাহেব নিজে প্র্যাকটিক্যাল হাদিসগুলো শেখানোর জন্য? কারা কারা গিয়েছে? আমি আপনাদের কাছে জবাব চাই, উত্তর দিবেন হাদিসপন্থীরা, জনাব শায়েখরা, জনাব স্কলাররা উত্তর দিবেন। 238 বছর পৃথিবীর প্রান্তরে প্রান্তরে কিভাবে মানুষ পাদ মেরেছে, কোন দোয়া পড়েছে, কিভাবে অজু করেছে, প্র্যাকটিক্যাল কে শিখিয়েছে, উত্তর দিবেন প্লিজ। এরপরে আসেন আরব প্রিন্ট, আরব প্রিন্ট। আপনি তো 238 বছরে এটা তো কেবল সংরক্ষণ করলেন, বাহে হাতে লিখলেন। 1819 সাল থেকে 1835 খ্রিস্টাব্দে মিশরের কায়রোতে এটি প্রিন্ট আকারে আসলো, তাও আরবিতে। রাসূলের মৃত্যুর কত বছর পর? সাল অনুযায়ী রাসূলের মৃত্যুর 1200 বছর পর। চিন্তা করেন, আমি বিবেকবান প্রত্যেকটা হাদিসপন্থী শ্রদ্ধেয় ভাই বোন, আঙ্কেল, দাদা দাদু, চাচা চাচি, নানা নানি, আঙ্কেল, খালা মামা, ফুপুদের কাছে প্রশ্ন রাখতে চাই, রাসূলের মৃত্যুর 1200 বছর পর মিশরের কায়রোতে আরবিতে এটা বই আকারে ছাপালেন। তাহলে এই 1200 বছর, ওইদিক তো দিয়েছিলাম 238 বছর, এই 1200 বছর মানুষ কিভাবে হাদিস পালন করে জীবন যাপন করলো আমি জানতে চাই আপনাদের কাছে। এই 1200 বছর এর তথ্য কই পাবেন? দার আল কুতুব আল মিশারিয়া আল খাত্তানি। এ আমি একটা দিয়েছি, জায়গা কম, আরো অনেক কিতাব আছে, সেইগুলোতে পেয়ে যাবেন। শুধু এইটা লিখে সার্চ দিলে দেখবেন যে ওইটুকু অধ্যায় আপনাকে দেখাচ্ছে, বেশি পড়তে হবে না, এই বইয়ের পুরোটা পড়তে হবে না, শুধু অধ্যায় লিখে সার্চ দিবেন। এখন তো আধুনিক যুগ, ধুম করে পেয়ে যাবেন, চিন্তা করেন না। এবার আসেন বাংলায় প্রকাশিত। মামু, আপনি তো আরবিতে, মিশরে তো আসলো হচ্ছে 1200 বছর পর, আমরা কবে পেলুম, মোরা কবে পেলুম? মোরা বাঙালিরা, মোরা একটি ফুলকে ভালোবাসি, আমরা বাঙালিরা কবে পেলাম, বাংলায় কবে পেলাম? এই তো সেই দিন, কবে? 1950 সালে ইসলামী ফাউন্ডেশন আল আমিন পাবলিকেশন পর বুখারী শরীফ বাংলায় অনুবাদ হলো। এখন আমার হাদিসপন্থী ভাই বোনরা ঠুস করে আমার দিকে প্রশ্ন ছুড়ে দিতে পারে, সেটি হচ্ছে, ভাই কোরআন তো সেই দিন অনুবাদ হয়েছে, তাহলে মানুষ কোরআন কিভাবে মেনেছে? আমি জানি আপনারা এই প্রশ্ন করবেন। এই প্রশ্নের উত্তরে আমি একটি ভিডিও আপলোড করেছি, দয়া করে আপনারা ভিডিওটি দেখে নেবেন, আসল ইসলাম কেমন ছিল। সেই ভিডিওতে আমরা দেখিয়েছি কিভাবে ইসলাম প্রচার হতো, কিভাবে মানুষ কোরআন মানত। আশা করি আপনারা ভিডিওটা একটু দেখে নেবেন। আমরা এরপরের ইয়েতে যাই। এইবার দেখুন, তাহলে রাসূলের হিজরি সাল হচ্ছে, মৃত্যুর হিজরি সাল হচ্ছে 632 খ্রিস্টাব্দ। আমরা জানি যে 25 বছর অথবা 30 বছরকে এক একটা জেনারেশন হিসেবে ধরা হয়, প্রজন্ম।